আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা মৃত্যুর একটা দৃষ্টান্ত সম্পর্কে জানব, অর্থাৎ মৃত্যুর উদাহরণ সম্পর্কে আমরা জানব। মৃত্যু কেমন, মৃত্যু কেমন কষ্টদায়ক, এ বিষয়ে আমরা কিঞ্চিত পরিমাণ আলোচনা করব। আসুন ভিডিওটি শেয়ার করে মুসলমান ভাইদেরকে জানানোর সুযোগ করে দিই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মৃত্যুর কিছু অবস্থা দৃষ্টান্ত আমাকে বর্ণনা করুন। তখন হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, মৃত্যুকে একটি কাঁটাযুক্ত বৃক্ষ মনে করেন। অর্থাৎ একটা গাছে যেরকম অনেক কাঁটা থাকে, এরকম মৃত্যুকেও একটা কাঁটাযুক্ত মনে করেন, যা মানুষের পেটে ঢুকিয়ে দেওয়া হয় এবং এই কাঁটাগুলো প্রত্যেকটা কাঁটা তার প্রতিটি রগে রগে যে মিশে যায়, প্রতিটি অঙ্গের ভিতরে প্রবেশ করে। এরপরে কোনো একজন মানুষ এসে সেই কাঁটাযুক্ত বৃক্ষকে তোলার জন্য, শরীর থেকে উত্তোলন করার জন্য, তোলার জন্য এরকম সজোরে টানতে শুরু করে, আর সে বৃক্ষ গোস্ত এবং চামড়া ছিঁড়ে এরকম বের হতে থাকে। এটাই হলো মৃত্যুর দৃষ্টান্ত। আল্লাহু আকবার। মৃত্যু কেমন কঠিন, কেমন ভয়াবহতা, এই হাদিসটির মাধ্যমেই কিন্তু জানা যায়। যে সাহাবী বললেন যে মৃত্যুকে একটা বৃক্ষ মনে করো, কাঁটাযুক্ত বৃক্ষ। এই বৃক্ষটা মানুষের শরীরে প্রবেশ করে দেওয়া হলো, পেটের মধ্যে গেঁথে দেওয়া হলো, আর এর প্রতিটি কাঁটা মানুষের প্রতিটি রগে রগে, শিরায় শিরায় যে প্রবেশ করলো, এরপরে শক্তিশালী মানুষ যদি ওই বৃক্ষটা টেনে বের করতে চায়, তাহলে ওই বৃক্ষটা টেনে বের করার সময় তার রগগুলো ছিঁড়ে আসবে, তার গোস্তগুলো ছিঁড়ে আসবে, আর ওই মানুষটার যে পরিমাণ কষ্ট হবে তার থেকেও হাজারো গুণ কষ্ট একজন মৃত ব্যক্তির হয়ে থাকে। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক, মৃত্যুর কত ভয়াবহতা আমরা হয়তো এখন বুঝতে পারতেছি না। যখন আমি আপনি মৃত্যুর সম্মুখীন হব, যখন মৃত্যু আমার কাছে আপনার কাছে এসে পড়বে, ধার প্রান্তে দেখা দিবে, সময় হয়ে যাবে চলে যাওয়ার, তখনই আমি আপনি বুঝতে পারবো মৃত্যুর ভয়াবহতা কত, মৃত্যুর স্বাদ কত, মৃত্যুর তিক্ততা কেমন, তখনই আমার আপনার বুঝে আসবে। সম্মানিত দর্শক, আসুন আমরা মৃত্যুকে ভয় করি এবং মরণের আগে ঈমান এবং আমল ঠিক করে কবরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। সম্মানিত দর্শক, এই মৃত্যুর তিক্ততা সম্পর্কে আপনি যেমন জানলেন, অপর মুসলমান ভাইকে জানানোর সুবিধার্থে আসুন ভিডিওটি আমরা বেশি থেকে বেশি শেয়ার করে দেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম ইসলামিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।